সকালের জলখাবারেই হোক কিংবা রাতের ডিনারে, এরম একটা রেসিপি থাকলে পরিবারের সবাই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। বানানোটাও খুব সোজা আর খেতে কিন্তু দারুণ চমৎকার। আর সবচেয়ে বড় কথা, এর সঙ্গে কোনো তরকারিরই প্রয়োজন হয় না, এত সুন্দর খেতে লাগবে। আর দেখুন কত নরম হয়েছে, দারুণ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে এমন সুন্দর একটা পরোটা দেখলে পরে। চলুন পরোটাটা এবার বানিয়ে নেওয়া যাক। দেখুন পরোটাটার ভেতরে কেমন পুরে ঠাসা। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার বানানোর প্রসেসে চলে যাই। আমি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম তিন টেবিল চামচ মতো টক দই। এবারে টক দইটা দেওয়া হয়ে গেছে। ময়দা দিয়ে বানালাম এটা। আপনারা ইচ্ছা করলে এটা আটা দিয়েও বানাতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, এক টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এক টেবিল চামচ মতো বেকিং পাউডার আর দিচ্ছি হাফ টেবিল চামচ মতো বেকিং সোডা। এবারে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে পরে এই পরোটার টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। আপনাদের কাছে যদি মিল্ক পাউডার না থাকে তাহলে আপনারা একটু লিকুইড দুধ এর ভেতরে দিতে পারেন। ভালো করে সব কিছু ময়ামটা মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ডলে ডলে ময়দার ভেতরে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে জলটা দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি নরমও যাতে না হয়, খুব বেশি শক্ত যাতে না হয়, এই মিডিয়ামভাবে ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, ময়দাটা ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবারে আমি খানিকটা অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো। আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো এই ঘন্টাখানেকের জন্যে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা একটু বেশি সময় পর্যন্ত রাখতে পারেন, তাহলে কিন্তু পরোটাটা খুব সফট হবে। এরকমই ঢাকা দিয়ে রাখলাম ঘন্টাখানেকের জন্যে। ঘন্টাখানেক হয়ে গেছে। দেখুন ময়দাটা কত সুন্দর সফট হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। আমি আবারও একটু মেখে নিচ্ছি। যত মাখবেন তত কিন্তু পরোটার স্বাদটা ভালো আসবে। এবারে এখান থেকে আমি কতগুলো লেচি করে নিচ্ছি।
একটু হাতে ময়দা দিয়ে লেচিগুলো করে করে একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখছি। আগে থেকে লেচিগুলো করে রাখলে পরে রান্না করতে সুবিধা হবে আমার। এবার একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আমি আড়াইশো গ্রাম মতো paneer নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি এবার গ্রেট করে কেটে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পনিরের ভেতরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম খানিকটা আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা এক চামচ মতো। আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে আমরা ম্যাগি মশলা, যে কোনো পাওভাজি মশলাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার, একটু tokjhalmishti হবে রান্নাটা। দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি হাতে ডলে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি নুন। নুনটা সবার শেষেই দিচ্ছি, নুন দেওয়ার পরেই কিন্তু পেঁয়াজ থেকে জল বেরিয়ে আসবে। খুব হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই একটুখানি হাফ টি চামচ মতো লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আপনারা লঙ্কার পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন, যে যেমন লঙ্কা ঝাল পছন্দ করেন সেরকমভাবে দেবেন। এবার লেচিগুলোকে নিয়ে আমি একটু বাটির মতো বানিয়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে। এবার ভেতরে স্টাফিংটা দিয়ে আস্তে করে চাপ দিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি। এটা মুখে বলে বোঝানো যাবে না, আমি দেখাচ্ছি ভিডিওতে কিরম করে। খুবই বানানো সোজা, যে কোনো বিগিনার্সরাও বানাতে পারেন। দেখুন আস্তে করে হাতে চাপ দিয়ে এরম করে বলের মতো করে বানিয়ে নিলাম। আমি সবগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। দেখুন মাঝখানটা কেমন একটু গর্ত করে বাটির মতো করে নিচ্ছি। তারপরে ভেতরে স্টাফিংটা পুরটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু চাপ দিয়ে, যত বেশি পুর দেবেন তত কিন্তু খেতে ভালো হবে পরোটাটা। এই পনির পরোটাটা বানানো খুব সোজা আর খেতেও কিন্তু অসাধারণ। বাজারে কিনতে গেলে এগুলো অনেক প্রচুর দাম পড়বে, আর বাড়িতে যদি বানান তাহলে অল্প খরচে একটা হেলদি আর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। আমি এটা ময়দা দিয়ে বেলবো, খুব চাপ দেবো না, আলতো করে চাপ দিয়ে ময়দা দিয়ে আমি গোল গোল করে বেলে নিচ্ছি। বেশি চাপ দেবেন না, আর সাইডে চাপ দেবেন, সাইড দিয়ে চাপ দিয়ে বেলতে হবে এটাকে, নাহলে কিন্তু পরোটাটা ফেটে যাবে। খুব আলতো করে চাপ দিতে হবে। পরোটাটা বেলা হয়ে গেছে, আমি ওপরে একটুখানি কালো জিরে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিয়ে দিলাম একটুখানি সাদা তিল, আর একটুখানি দিয়ে দিলাম জলের হাত দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু জলে হাত দিয়ে দেবেন, তাহলে ধনে পাতাগুলো পরোটার গায়ে বসে যাবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এবার পরোটাটা দিয়ে দিলাম। এবারে আমি পরোটাটাতে একটা ঢাকা দিয়ে দিলাম এই দেড় দু মিনিটের জন্যে, তাহলে আর ভেতরটা কাঁচা থাকবে না। এবারে খানিকক্ষণ পরে, প্রায় দেড় দু মিনিট পরে এটাকে আমি ঢাকাটা তুলে নিয়ে দেখুন ওপরটাই বেশ শুকিয়ে গেছে। আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, খুব বেশি অয়েল লাগে না এখানে।
আর এবার একটু ওলট পালট করে দেবো আর একটু অয়েল ব্রাশ করে দেবো। খুব অল্প অয়েল দিয়ে হয়ে যাবে। এবারে আবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে কাঁচা ভাবটা একেবারেই না থাকে। এবারে বারে বারে ওলট পালট করে দিয়ে আমার কিন্তু পরোটাটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবারে চেপে চেপে ধরে আমি এরম করে সবগুলো পরোটা ভেজে নেব। দেখুন সাইড দিয়ে চাপ দিলে পরে কিন্তু বেশ ফুলে উঠেছে। এভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। এটা দারুণ সুন্দর খেতে হয়, এটা শুধু শুধুই খাওয়া যায়, কোনো তরকারির প্রয়োজন হয় না। আমি ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, তাতে দারুণ সুন্দর খেতে লাগবে আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর লাগছে। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অন্তত একদিন এইভাবে পরোটাটা বানান। দেখুন কত সফট হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন। আপনার একটা লাইক আর শেয়ার আমার আমার কাছে অমূল্য। দেখুন ভেতরে স্টাফিংগুলোটা কত সুন্দর হয়েছে, আর পুরে ঠাসা এই paneer Paratha খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আপনারা একদিন অন্তত বানান। আমি এটা লঙ্কার আচারের সঙ্গে খাবো, যদিও এটা তরকারি ছাড়াই ভালো লাগবে, তাও আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে আমি এর সঙ্গে একটু লঙ্কার আচার নিয়ে নিয়েছি। আপনারা paneer Paratha কী দিয়ে খেতে ভালোবাসবেন? শুধু শুধু খাবেন নাকি আমার মতো আচার দিয়ে খেতে পছন্দ করবেন, না তরকারি দিয়ে খাবেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন যদি কমেন্ট করে জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আপনারা সকলে ভালো থাকুন।